রাজ্যে 37% মুসলিম, আর এই মসজিদ হয়ে গেলে রাজ্যে মুসলিম জনসংখ্যা 40% করবই। প্রয়োজনে 500 জনকে শহিদ করে দেব। শাসক দলের একজন বিধায়ক ক্যামেরার সামনে বলছেন 500 জনকে শহিদ করে দেবেন। সেই সঙ্গে মুর্শিদাবাদে এবার কি তবে দ্বিতীয় babri masjid হবে কান্দিতে, তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। সেই সঙ্গে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বৃহস্পতিবার সাসপেন্ড করা হলো তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনসভা রয়েছে এদিন, ওই সভায় আমন্ত্রিত হুমায়ুনও। কিন্তু তারই মধ্যে ফিরহাদ হাকিম জানান যে হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদে শিলান্যাস করবেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ইতিমধ্যেই এই মসজিদের শিলান্যাস ঘিরে জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যে বিধানসভা ভোটের মুখে এই মসজিদের শিলান্যাস করে কি মুসলিম ভোটকে টানার পরিকল্পনা করছেন হুমায়ুন কবির, এই জল্পনাও চাউর হয়েছে। কিন্তু হুমায়ুন কবির সাফ জানিয়ে দিলেন বর্তমানে রাজ্যে 37% মুসলিম রয়েছেন, আর এই মসজিদ হয়ে গেলে রাজ্যে মুসলিম জনসংখ্যা 40% করবই। এখানেই শেষ নয়, রীতিমতো হুমকির সুরে হুমায়ুন কবির বলেন প্রয়োজনে 500 জনকে শহিদ করে দেব। একবার ভাবুন, শাসক দলের একজন বিধায়ক ক্যামেরার সামনে বলছেন 500 জনকে শহিদ করে দেবেন। হুমায়ুন কবিরের এই রক্ত গরম করে দেওয়া হুঙ্কারের পর স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। যদিও তৃণমূলের তরফে এই নিয়ে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। কি বলেছেন হুমায়ুন কবির, আসুন শোনাই আপনাদের।
আমি এখানে সব 72 আছি, বাংলায় 37% আছি। যখন এটা কমপ্লিট করব সেদিন 40% পৌঁছাবো এবং করব। কোনো শক্তি থাকলে আমাকে রুখে নেবে, তাতে আমি সহ 100 জন শহীদ হলে 500 জনকে শহীদ করে দেব। 2024 সালের 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী যে ওপেন করলেন, সেই সময় 19-এ ভেটিক দেওয়ার সময়, রায় জাজমেন্ট দেওয়ার সময় পরিষ্কার করে উনি বলেছিলেন যে উত্তরপ্রদেশের সরকারকে যে বাবরি মসজিদের জন্য 7 একর জায়গা দিতে। জায়গাটা কোথায় দেওয়া হয়েছে? যেখানে মুসলিমদের পার্সেন্টেজ অত্যন্ত নগণ্য, মাত্র 15% মুসলিম বাস করে, অযোধ্যা থেকে 14 কিলোমিটার দূরে। এটা ইন্টারন্যাশনালি সুপ্রিম কোর্টের অর্ডারটাকে ফলো করার পরেও সেখানে যাতে মন্দির 15% মুসলমান, তার মধ্যে আবার 5%-এর একটু অর্থনৈতিক অবস্থা আছে, 10% লেবার শ্রেণী ডেলি লেবার করে খায়, তাদের সেখানে babri masjid করবে। আমি এখানে সব 72 আছি, বাংলায় 37% আছি। যখন এটা কমপ্লিট করব সেদিন 40% পৌঁছাবো এবং করব। কোনো শক্তি থাকলে আমাকে রুখে নেবে, তাতে আমি সহ 100 জন শহীদ হলে 500 জনকে শহীদ করে দেব।
আমার চ্যালেঞ্জ এটা। কেউ বলেছে তো ইউপির যে Uma Bharti ji, ex chief minister Madhya Pradesh, তিনি বলেছেন ইট খুলি নেবে, হিন্দিতে বলেছে ওটা এক এক ইটা খুললে নিয়ে। অযোধ্যা না, মুর্শিদাবাদ। আমি বলছি যে আমাকে কেউ ইট খুলতে আসলে তার কি অবস্থা করব, আগে আসতে বলুন। আর যে আমার মাথা কাটার জন্য বলেছে 1 কোটি টাকা, আমি বলছি সে যদি পারে আমার মাথা কেটে নিয়ে যাবে, আর যে কাটতে আসবে তার কি অবস্থা হবে সে বুঝে নেবে। আমি কারো মাথা কাটবো আপনাদের সামনে বলছিও না, ভবিষ্যতেও বলবো না। কিন্তু যে আমার মাথা কাটার 1 কোটি টাকা, মুসলমান সমাজের লোকেরও টাকা আছে, তারা যদি মনে করে তার মাথা কাটার জন্য যা যা করার দরকার সেটা প্রয়োজন দেখা দিলে করা হবে। এখানে রাজ্যপাল এসছেন, ওনার কি কাজ রাজ্যের আইন শৃঙ্খলা দেখার? রাজ্যের নির্বাচিত সরকার আছে, তিনি এখানে এসে বলছে রাম মন্দিরের যখন গতবারে সাগর দিঘিতে শিলান্যাস হলো তখন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়নি, আবার এখানে 6 তারিখে আমি বাবরি মসজিদের করবো, এখানকার শাখার সরকার, রাজ্য কমিটির সদস্য BJP র, তিনি এক্স সভাপতি এই জেলার, সে বলছে আমি 6 তারিখে বহরমপুরের কোনো আশপাশে করব। আমি তো বলেছি welcome, করুন, কোনো অসুবিধা নেই, ঘরে ঘরে করুন রাম মন্দির, কিন্তু আমার মসজিদও পাড়ায় পাড়ায় আছে। আর babri masjid বাবরের করে গিয়েছিল, কিছু করসেবক ভেঙে দিয়েছে। আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবীর, আমি হুমায়ুন কবীর এটা করবই করবই করব।
সাসপেন্ডের বিষয়ে হুমায়ুন সংবাদ মাধ্যমকে বলেন, আমি জেলা প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে 2 ঘন্টা পরে বলছি। আপনাদের মুখে শুনলাম আমায় সাসপেন্ড করা হয়েছে, এর আগেও 6 বছরের জন্য আমায় সাসপেন্ড করা হয়েছিল। কালকেই রিজাইন দিয়ে দেবো, 22 তারিখ নিজের দলের ওপেনিং করব। শুনুন কি বললেন হুমায়ুন কবীর।
সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো। ঠিক আছে?
ববি কি বলছেন, দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি বলবো না।
নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে।
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি ব্যাপার হলে বা কি হয়েছে, অসুবিধা
আপনার কুর্সি বিধায়ক পাশেই দাঁড়িয়ে আছে, তিনি কলকাতায় আজকে ববি হকের সঙ্গে ববি হকের সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছিল।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই, এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব, ঠিক আছে?
বেলডাঙ্গার পরে কি কান্দিতে বাবরি মসজিদের পরিকল্পনা হুমায়ুনের? হুমায়ুন কবির আগেই ঘোষণা করেছেন বেলডাঙ্গায় babri masjid করবেন। আগামী 6 ডিসেম্বর ঘটা করে হবে তার ভিত্তিপ্রস্তর স্থাপন, যেখানে থাকবে 400 জন গেস্ট। বুধবার মসজিদের জন্য জায়গা দেখতে কান্দি বিধানসভার জীবন্তীতে যান ভরতপুরের তৃণমূল বিধায়ক। যদিও জায়গা পছন্দ না হওয়ায় মাঝ রাস্তা থেকে ফিরে আসেন হুমায়ুন কবির। তবে কান্দি মহকুমায় মসজিদের জন্য জায়গা দেখতে যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছে জেলার দ্বিতীয় babri masjid হওয়ায়। যদিও এই প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া মেলেনি জেলা তৃণমূলের পক্ষ থেকে।
नया नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में।
সম্প্রতি বিতর্কের মাঝে হুমায়ুন কবির জেলা পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, মুর্শিদাবাদের প্রশাসনকে চ্যালেঞ্জ থাকলো, 6 তারিখ রেজিনগর থেকে বহরমপুর NH 34 আমার দলে থাকবে, আমার দখলে থাকবে, মুসলমানদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের নয়, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? কি বলেছিলেন সেদিন হুমায়ুন কবির, শুনবো।
চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, 6 তারিখে রেজিনগর থেকে বহরমপুর NH 34 আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা RSS এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্নভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও, আমরা রিকভারি দেখাবো, দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন। আপনারা নিজেরা কাগজে কলমে দেখিয়ে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন, রাজ্যের প্রশাসনকে। মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।